মুসলমান বাস করে। আমাদের ইসলামের শত্রু যারা, তারা বাংলাদেশ স্বাধীনভাবে পরিচালিত হোক, এই বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠুক, ইসলামের পক্ষের শক্তি মাথা চাড়া দিয়ে উঠুক, উত্থান হোক, এটা কিন্তু চায় না। এই কারণে ষড়যন্ত্র করা হচ্ছে। দ্বিতীয় কারণ হলো, বাংলাদেশে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তারা কারোর কাছে মাথা নত করে না। অতএব তাদের একটা টার্গেট রয়েছে, সেই টার্গেট হলো ইসলামকে বিজয়ী করা। কি বলেন, ঠিক কিনা? আমাদের নেতৃবৃন্দকে জেলখানায় রেখে অনেক প্রস্তাব দেওয়া হয়েছিল। গত কয়েকদিন আগেই শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের ছেলে বলছিলেন, আমি এতদিন কিছু বলি নাই, আজকের আমি বলতে বাধ্য হচ্ছি। আমার পিতার ব্যাপারে আমার কাছে গোয়েন্দা সংস্থা এবং সরকারি, পতিত সরকারের অনেক প্রস্তাব দেওয়া হয়েছিল। নিজামী সাহেবের ছেলে বলল, এই প্রস্তাব তো আমার পিতার কাছে দিতেই পারবো না, আমিও এটা মেনে নিলাম না। প্রত্যেক শহীদদের যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের কাছে বিভিন্ন সুযোগ সুবিধা অনেক কিছু বলা হয়েছে, কিন্তু আমাদের নেতৃবৃন্দ কোনো আপোষ করে নাই এবং বাতিলের কাছে কোনো মাথা নত করে নাই। এই জন্য আমাদের বিরুদ্ধে প্রাসাদ পরিমাণ ষড়যন্ত্র। তৃতীয় কারণ হলো, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশে আমরা মরতে চাই। আমরা কোনো বিদেশিদের কাছে আমরা আশ্রয় চাই না, চাই? পতিত সরকার প্রতিবেশী দেশ ভারতে চলে গেছে। আমাদের এক নেতৃবৃন্দ মীর কাসেম আলী মিন্টু ভাই, তিনি দেশের বাইরে ছিলেন। বলা হয়েছিল যে যুদ্ধ অপরাধী মামলায় আসামি করা হবে, এই কারণে তিনি বাইরে আছেন। তিনি খুব বীর দর্পে তিনি চলে আসলেন, এসে তিনি গ্রেপ্তার হলেন। হাসি মুখে তিনি ফাঁসির মঞ্চে যে তিনি শাহাদাত বরণ করলেন। অতএব আমরা মনে করি এ দেশ আমাদের, এই জন্মভূমি আমাদের, এই মাতৃভূমি নিয়েই আমরা চলতে চাই। কি বলেন, ঠিক কিনা? আমাদের অন্য কোনো টার্গেট নয়। টার্গেট হলো এদেশের 18 কোটি মানুষের সুখ দুঃখ এবং ভালোভাবে কিভাবে থাকতে পারে সেই নিয়ে আমাদের চিন্তা। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মক্কার মানুষের জন্য তিনি অনেক নির্যাতিত হয়েছিলেন, অনেক নিষ্পেষিত হয়েছিলেন। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত নির্মম নির্যাতন করা হয়েছে, পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশে তিনি হিজরত করলেন। মাতৃভূমি ছেড়ে যখন যাচ্ছেন, তখন পিছনে তাকিয়ে যখন মক্কা তার জন্মভূমি দেখছে, তখন চোখ দিয়ে টপ টপ করে পানি আসছে। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হিজরত করে যখন মদিনায় চলে যায়, লক্ষ লক্ষ মানুষ তাকে আহলান সাহলান জানিয়ে রাষ্ট্র ক্ষমতা দিয়েছিল। কি বলেন, ঠিক কিনা? আমরা বাংলাদেশে এই উদাহরণ দেখতে চাই, দেখবো ইনশাআল্লাহ। এদেশের 18 কোটি মানুষ ইনশাআল্লাহ আল্লাহ রসুলের আদর্শের ধারাবাহিকতায় জামাত ইসলামের যে আদর্শে বিশ্বাস করে, এই বিশ্বাসের ভিত্তিতে আমরা কোরআনকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেক নেতৃবৃন্দ শাহাদাতের আগেই, বিশেষ করে শহীদ আব্দুল কাদের মোল্লা খুব চিৎকার দিয়ে বলেছিলেন, আমাদের রক্ত যে জমিনে পড়ছে, এই জমিন নিয়ে আমাদের রক্ত বৃথা যাবে না, বরং ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আমরা সেই মহান রব্বুল আলামিনের কাছে বলতে চাই, 2001 থেকে 2006 সাল পর্যন্ত জোট সরকার ক্ষমতা ছিল। তিনটি মন্ত্রণালয় আমাদের দুইজন প্রভাবশালী মন্ত্রী হিসাবে নিজামী সাহেব এবং মুজাহিদ সাহেব দায়িত্ব পালন করেছেন। আপনারা জানেন, 2001 সালে যখন আমাদের মন্ত্রী এবং জোট সরকারের মন্ত্রীরা শপথ নেয়, সেই মন্ত্রী পরিষদ শপথ অনুষ্ঠানে পতিত সরকারের প্রধানমন্ত্রী অংশগ্রহণ করে না। সেখান থেকে ষড়যন্ত্র শুরু হয়েছিল। 173 দিন হরতাল দিয়েছিল এবং সর্বশেষ 2006 সালে 28শে অক্টোবর সাপে গায়ে লাঠি মেরে যেভাবে হত্যা করা হয়, সেইভাবে আমাদের আটজন ভাইকে তারা হত্যা করেছে। কে বলে, ঠিক কিনা? আমরা দুনিয়ার কোনো আদালতে বিচার দিয়ে বিচার চাই না। বিচার চেয়েছিলাম কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে 2008 সালে তারা বিজয়ী হয়ে নিজেরা বলছে আমরা বিজয় হয়েছি। তাদের টার্গেট ছিল দুইটা। কয়টা? দুইটা। এক নম্বর হলো টার্গেট ছিল জামাত নেতৃবৃন্দকে তারা ফাঁসি দেবে, হত্যা করবে। আরেকটি টার্গেট ছিল জামাত ইসলামীকে নিষিদ্ধ করবে। ভারতের পরিকল্পনা, রয়ের পরিকল্পনায় তারা ঠিকই 2012 থেকে 2016 সাল পর্যন্ত আমাদের পাঁচজন শীর্ষ নেতৃবৃন্দ হত্যা করেছিল। কে বলেন, ঠিক কিনা? আমাদের প্রতীক দাঁড়িপাল্লাকে তারা স্থগিত করে রেখেছিল এবং 2024 সালে 1 আগস্ট এসে জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে।
কিন্তু জামাত ইসলামের অগ্রযাত্রাকে থামাইতে পারে নাই। এখানে যারা বসে আছেন, আমরা মনে করি জামাতের যে আদর্শ, এটা হলো ইসলামের আদর্শ। কি বলেন, ঠিক কিনা? এটা কখনোই, এই আদর্শ থেকে আমরা বিচ্যুত হতে পারি না, আমাদেরকে বিচ্যুত করতে পারবে না। শত জুলুম, নির্যাতন, মামলা, হামলা, আয়না ঘরে দিয়ে আমাদেরকে কেউ দূরে সরাইতে পারবে না। আমরা তো আল্লাহ তাআলার এক প্রিয় বান্দা, কি বলেন, ঠিক কিনা? আমরা আল্লাহকে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি। অতএব বাংলাদেশের মানুষ আজকে তাকিয়ে আছে, বাংলাদেশের জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, কি বলেন, ঠিক কিনা? বাংলাদেশের মানুষ আজকে ভিতরে ভিতরে তারা পরিকল্পনা গ্রহণ করছে। 54 বছর ইতিহাসে তিনটি রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, তারা শুধু হত্যা করছে, জুলুম করছে, নির্যাতন করছে। বাংলাদেশের মতন একটি উর্বর জমি, উর্বর জমিন তারা নষ্ট করে দিয়েছে, বিদেশের হাতে বিক্রি করে দেওয়ার সকল ষড়যন্ত্র করেছে। এছাড়া আর মানুষকে কিছু দিতে পারে নাই, কি বলে, ঠিক কিনা? মানুষ বুঝে ফেলেছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ভিতরে ভিতরে তারা সিদ্ধান্ত নিচ্ছে, ইসলামী শক্তি যখন এক হয়েছে, তখন প্রমাণিত হয়েছে আল্লাহ তাআলার কুদরতের শক্তি ইসলামী শক্তির উপরে থাকবে, কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রহমতের আশা করে, আল্লাহর সাহায্য কামনা করে, ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের মনের চাহিদাগুলো ইসলাম বিজয় করে রাষ্ট্র ক্ষমতা করা দিয়ে সেই আশা আমরা পূরণ করবো, কি বলেন, ঠিক কিনা? আপনারা কি সবাই রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন, তুমি হাত দুইগুলো কবুল করে নাও। বিশেষ করে কয়রা পাইকগাছার লক্ষ লক্ষ মানুষের আর্তচিৎকার, বাংলাদেশের এই জমিন যেন কোরআনের জমিন হয়, এই বাংলাদেশের জমিন যেন ইসলামের জমিন হয়। আল্লাহ, তুমি হাতগুলো কবুল করে নাও। সংগ্রামী ভাই সব, আসুন, আজকের এই পল্টন ট্রাজেডিকে সামনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, কি বলেন, ঠিক কিনা? কোনো ভয় ভীতি, চোখ রাঙানো আমাদেরকে পিছনে ফেলাইতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা দেশ এবং জাতির জন্য দোয়া করুন। সামনের দিনগুলো অনেক ষড়যন্ত্র আছে। আমরা পিআর পদ্ধতি চাচ্ছি, কিন্তু পিআর পদ্ধতি দিতে গড়িমসি করছে, তার মানে এর ভিতরে ষড়যন্ত্র আছে, কি বলে, ঠিক কিনা? আমরা নির্বাচনী ইশতেহার পর্যন্ত আমরা আন্দোলন করব। পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে জাতীয় নির্বাচন জনগণ হতে দিবে না।
পিআর পদ্ধতি ছাড়া অর্থ হলো বিগত 15 বছর যেভাবে নির্বাচন হচ্ছে, সেই প্রহসনমূলক নির্বাচন দেখতে হবে। কে বলেন, ঠিক কিনা? আমরা এটা মানি না। পিআর পদ্ধতি দিতে হবে। অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে যে দল নির্বাচিত হয় তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। কি বলেন? আমরা সেই অপেক্ষায় আছি। সবার সুস্থতা কামনা করে ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।